আজকে যখন একটা জলবায়ু সম্মেলন হয়ে যায় তখন কোনো দেশের রাষ্ট্রপতি কি বলল এইটা নিয়ে যতটা না আগ্রহ থাকে, একই বা তার থেকে বেশি আগ্রহ থাকে যে তরুণ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ কি বলল। মানুষ ওটা দিয়ে জাজ করে যে আসলে জলবায়ু সম্মেলন যেখানে বিশ্বের অনেক সময় 170-80 জন রাষ্ট্রনায়কেরা অংশগ্রহণ করেন, সেখানে কতটা সফলতা আসলো আমাদের, এটা দেখতে মানুষ গ্রেটা থুনবার্গ একজন তরুণী জলবায়ু কর্মী তিনি কি বলেন এটা শুনবার জন্য মানুষ বসে থাকে। এই যে 5ই আগস্টের ঘটনাটা আসলে সাহসিকতা আর তারুণ্য তো একসাথে জড়িত। আমাদের অনেক সাহিত্য আছে, অনেক গল্প কবিতা এগুলো আছে। আমার শুধু একটা জিনিস মনে হয় যে ব্রেভারি যে কি জিনিস, সাহসিকতা যে কি জিনিস, এবার আমরা এই আন্দোলন থেকে এটা দেখেছি। মানে আমরা এরশাদ যখন ছিলেন আমরা এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, তখন আমরা আবার আজকে যারা হাততালি দিচ্ছেন তাদের বয়সে ছিলাম, কিন্তু আমরা কিন্তু এই পরিমাণের স্বাধীনতা, এই পরিমাণের সাহস দেখাইনি। আপনার মানে কতগুলো দৃশ্য মনে হয়, ওই যে একটা ছেলেকে গুলি করলো, ছেলেটা মারা গেছে বা মারা যায়নি, তার বন্ধু তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, বন্ধুটা তাকে ফেলে চলে যাচ্ছে না, এবং আবারও গুলি তাক করছে আইন শৃঙ্খলা বাহিনী, তারপরেও ফেলে যাচ্ছে না, অনেক দূর বেচারা একা একা টেনে নিয়ে গেছে। তারপরে যখন দেখলো যে বন্দুক তাক করে আবার গুলি ছুঁড়েছে, সে পর্যায়ে তার আর কিছু করার ছিল না। তো ঐক্য কোন পথের কথা যখন আমরা বলি, আমার বারবার ওই সাহসী ছেলেটার কথা মনে হয় যে সে তার বন্ধুকে ফেলে চলে যায় নাই, সে বন্দুকের মুখোমুখি হয়েছে, তার আহত বন্ধুকে সে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তো আমাদেরও মনে রাখতে হবে, আমরা যদি ছকে ফেলা একটা রাজনীতি এইটাকে বদলানোর চেষ্টা করি, আমরা যদি সম অধিকারের কথা বলি, আমরা যদি বৈষম্য ভাঙার কথা বলি, এই যাত্রা কোনোদিনও সহজ হবে না, কোনোদিনও সহজ হবার কথা না। এই যাত্রা সবসময়ই একটা খুবই কঠিন রাস্তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে ধৈর্যটা রাখতে হবে, কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি। এখন প্রথাগত যে বিষয়গুলো চলে এসছে প্রথাগতভাবে, এগুলো আপনি একদিনে ভাঙবেন না। দুটো ছোট ছোট আমার কাজের উদাহরণ দিই। ধরেন আমাকে বলে পলিথিন তো আপা বন্ধ হইল না, তা বললাম যে বন্ধ হবে কেমনে, কারণ দোকানে গেলে আপনাকে পলিথিন দিলে আপনি তো পলিথিন নেন, আপনি তো দাঁড়িয়ে দোকানদারকে বলেন না যে আমি পলিথিন নিব না কারণ এটা নিষিদ্ধ এবং এটা ক্ষতিকর। আবার বলে আপা হর্ন তো বন্ধ করতে পারলেন না, তো আমি বলি যে বন্ধ হবে কেমন করে, কারণ আপনিই তো হর্ন বাজান, আপনি তো গাড়িতে উঠে আপনার ড্রাইভারকে বলেন নাই যে তুমি হর্ন ছাড়া গাড়িটা চালাবা।
আমাদের যে ঐক্যের কথা বলা হচ্ছে, এটা আসলে বুঝতে হবে আমরা কি বিষয়ে ঐক্য চাই। প্রচুর বিষয়ে কিন্তু আমাদের ঐক্যের প্রয়োজন। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঐক্যের প্রয়োজন, আমাদের রাজনৈতিক সংস্কারের জন্য ঐক্যের প্রয়োজন, আমাদের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা ওইটা যেন সত্যিকার অর্থে রাষ্ট্র পরিচালনায় প্রতিফলিত হয় সেটার জন্য ঐক্যের প্রয়োজন। কিন্তু আমরা যে আন্দোলনটা করে এসেছি, আমরা কিন্তু জানতাম না যে এত তাড়াতাড়ি পটভূমি বদলে যাবে। হঠাৎ করে পটভূমি বদলে গেছে, মানে এত তাড়াতাড়িও বলা ঠিক না। 15 বছর আমরা যে একটা স্বৈরশাসনের ভিতর দিয়ে গেছি, এইটা যে 5ই অগস্ট শেষ হয়ে যাবে এটা তো 3 বা 4 অগস্টের আগে আমাদেরও অনুমানে ছিল না। ফলে আমাদের যে সংস্কার প্রক্রিয়াটা, যে যেই বিষয়ে কাজ করে সেই বিষয়ে সুচিন্তিত মতামত দেবে, তারপরে জনগণকে আমরা ইনভলভ করব, জনগণকে ইনভলভ করে তারপরে আমরা একটা মতৈক্যে পৌঁছাবো। এই মতৈক্যে পৌঁছাতে গেলে শুধুমাত্র আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছি তাদেরই এটা দায়িত্ব, তাদেরই এটা দায় না। এই পরিবর্তনের দায়, পরিবর্তনের দায়িত্ব আমাদেরকে সকলকেই নিতে হবে। এখন রাজনৈতিক নেতৃবৃন্দের সেইখানে ভূমিকাটা অনেক বড়। ধরে নিলাম আমরা সবাই ঐক্যমতে পৌঁছে আদর্শিক কিছু সংস্কার করতে সক্ষম হলাম, বা ধরেন আমরা সংস্কারগুলো করে দিয়ে আইনগুলো করে দিয়ে গেলাম। জিল্লুর ভাই আছেন, ওনারা জানেন, ওনারা দুদকের আইনটা করেছিলেন, আপনারাই তো করে দিয়ে গেছিলেন, তথ্য অধিকার আইনটা তো আপনারা করে দিয়ে গেছিলেন। তারপরে দেখেন দুদকের আইনটা কেমনভাবে বদলানো হলো, যে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে যদি মামলা করতে হয় তাহলে কেমন করে করতে হয়। দুদকটা কবে হয়েছিল, কত সালে? না, দুর্নীতি দমন কমিশনটা কবে হয়েছে এটা পরে, এটা এনাদের সময়। আপনি বলছেন দুদকের প্রথম আইনটা 2004। আপনি তথ্য অধিকার আইনে দেখেন, এগুলো তো আইন আমরা সুফল পাই না, কারণ শুধুমাত্র কাগজে কলমে আমরা সংস্কার করে দিয়ে গেলে হবে না, আমাদের এই সংস্কারটা তো চর্চা করতে হবে যাতে মানুষ সুফল পায়। আমাদের এখনো যদি আপনি আইনি কাঠামো দেখেন, এটাও যদি ন্যূনতম প্রতিপালিত হতো তাহলেও তো আমরা অনেক বিষয়ে অনেক উপকার পেতাম। এখন আমরা আসলে পরিবর্তন কোথায় চাই? আমরা কি কেবল নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলেই সবকিছুতে পরিবর্তন হয়ে যাবে? সেটা কি সম্ভব যতক্ষণ পর্যন্ত মনোজাগতিক পরিবর্তন না আসে, যতক্ষণ পর্যন্ত মানুষ মানসিকতার পরিবর্তন না আসে, যতক্ষণ পর্যন্ত আমরা সকলে এটা বুঝতে না পারি, আমাদের এই উপলব্ধির জায়গাটা তৈরি না হয় যে আমরা কেউই আসলে কখনো ক্ষমতায় যাই না, আমরা সকলেই সবসময় দায়িত্বে যাই, দায়িত্ব পালন করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সবসময় শুনি ক্ষমতাসীন দল, আমরা তো কোনোদিন বলি না দায়িত্বপ্রাপ্ত দল।
তো এই ক্ষমতার যে প্রয়োগ, এই প্রয়োগের ক্ষেত্রে জবাবদিহিতা আনা, এই প্রয়োগের ক্ষেত্রে জনগণকে অংশগ্রহণ করতে সুযোগ করে দেওয়া, এগুলো কিন্তু আসলে আমরা কখনো তেমন করি না। বিচারহীনতার যে সংস্কৃতি, সেখান থেকে বের হওয়া এটা একদিনের ব্যাপার না।